আজকের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন কি লেভেলের কালেকশন রেখে দিয়েছি। এটা বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি, only for one lakh fifteen thousand. Modification করা রয়েছে, সামনে টায়ারটাও আপনারা দেখতেই পাচ্ছেন। তো তেষট্টি হাজার টাকায় অ্যাপাচি আর টি আর,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি হাজার টাকা, sixty five thousand,
sixty five thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় Splendor plus thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা only for twenty five thousand, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকায় Honda, মাত্র আঠাশ হাজার টাকায়।
twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা,
আচ্ছা, চোদ্দ শেষের গাড়ি টোয়েন্টি থ্রি থাউজেন্ড, আঠেরো শেষের গাড়ি।
মাত্র তিপ্পান্ন।
Hello friends, Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা সবাই আছো খুবই ভালো। নতুন বছরের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার তরফ থেকে। আপনারা খুব খুব ভালো থাকুন, নতুন বছর আপনাদের খুবই ভালো কাটুক। আর ভালো কাটার জন্য, ভালো যাতে কাটে সেই কারণের জন্য আমি চলে এসেছি পাপ্পু অটোমোবাইলে। আজকের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন কি লেভেলের কালেকশন রেখে দিয়েছি। পিছনে রয়েছে মাইলেজেবল স্টেটমেন্ট, তারপরে রয়েছে অফারের যে গাড়িগুলো, মানে আমার ভিডিওতে সবসময় অফার থাকে। এটা রয়েছে মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে স্টাইলিশ, যেমন দুটো আপনাদের সেরা পছন্দের আর ওয়ান ফাইভ রেখে দিয়েছি। এখানে এফজেড রয়েছে, অ্যাপাচি আর টি আর সব থেকে ডিমান্ডিং। আর এছাড়াও এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির পালসার রয়েছে, হন্ডা হন্ডার কালেকশন। আর এপারে দেখতেই পাচ্ছেন কি রয়েছে আপনার অ্যাপাচি আর টি আর, অ্যাপাচি আর টি আর স্কুটি স্টেটমেন্ট একবার দেখে নিন। এছাড়াও আজকের হিউজ কালেকশন দেখাতে চলেছি পাপ্পু অটোমোবাইলের মাধ্যমে। তো ভিডিওটা পুরোপুরি দেখো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল subscribe করে না পারে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন এমন টাইপের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার সাহেব রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। তো চলে আসলাম পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার। তারা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো তো আছি। সর্বপ্রথম বলি নতুন বছরের প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। একদম
সবাইকে রয়েছে নতুন বছরের প্রতি শুভেচ্ছা অভিনন্দন।
একদম। তো আজকের আমি কালেকশন বেশ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালেকশন রয়েছে বর্তমানে। তো আমার ভিডিও মানে দাদা ডিসকাউন্টের গাড়ি থাকে, আজকে পাবো তো
অবশ্যই প্রত্যেকবারে তো ডিসকাউন্ট দিয়েছি, এবারও আরো ডিসকাউন্ট দেবো, নতুন বছর তো গেল, অবশ্যই পাবেন,
মোটামুটি আজকে ডিসকাউন্ট আমি পাবো তো? তার মানে ডিসকাউন্ট পেতে গেলে ভিডিওটা অবশ্যই করে পুরোপুরি দেখতে হবে একদম।
অবশ্যই পুরোটা দেখতেই হবে।
তো চলো আমরা মূল্যবান সময় নষ্ট করবো না মানুষের, শুরু কোথা থেকে করবো বলুন দেখি। আর ওয়ান ফাইভ থেকে হবে। তো চলুন, ইয়ং ছেলেদের ক্লাস আপনারা বলতেই পারেন, বলতেই পারেন Yamaha R one five version three.
ইয়ং ছেলেদের ক্রাশ এখান থেকে স্টার্ট করি।
গাড়িটা একবার দেখে নিন। গাড়িটা একটা ওয়ান স্ক্র্যাচও পর্যন্ত দেখাতে পারবেন না, একদম কমপ্লিটলি রয়েছে গাড়িটার ব্র্যান্ড, দুটো টায়ারও পর্যন্ত লাগানো রয়েছে। দাদা কত ষোলো বা সতেরো হাজার কিলোমিটার সামথিং চলা হবে তাই না?
উনিশ কুড়ি হাজার চলে আসে, উনিশ কুড়ি হাজার চলা।
উনিশ কুড়ি হাজার চলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার একুশের শেষের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা,
এক লাখ পনেরো। আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, only for one lakh fifteen thousand. এটা বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি only for one lakh fifteen thousand, মাত্র এক লাখ পনেরো হাজার, তাই তো বুঝতে পারছেন?
একদম এক পনেরো হাজার টাকায় একদম একদম ফ্রেশ গাড়ি রয়েছে,
অনলি ফর ওয়ান, তাই তো আমি দেখতেই পাচ্ছি মোটামুটি,
পেপার অল কমপ্লিট, গাড়িটা একটা কোনো গাড়ি একদম ফ্রেশ গাড়ি, একদম কোনো
মানে একটা গাড়িতে একটা কাজও পর্যন্ত নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, only for one lakh fifteen thousand.
একটা কোনো কাজ করতে হবে না।
আর এই গাড়িটার দাম আমি বলবো না দাদা, কারণ এই গাড়িটা এর আগেও অনেকে দেখিয়েছি, আমি একবার হালকা করে আপনাদেরকে দেখিয়ে দিই। এম আর ওয়ান ফাইভ, এটাও বিএস সিক্স এর গাড়ি রয়েছে আপনার, ফুল টু মডিফিকেশন করা রয়েছে, ইন্ডিকেটার চেঞ্জ, এখানে মিরর, এখানে উইন্ডশিল্ড, পুরো গাড়িটা একদম স্ক্র্যাচ গার্ড, পুরো গাড়িটাও স্টিকার মডিফিকেশন করা রয়েছে।
স্ক্র্যাচ গার্ডও লাগানো রয়েছে।
সামনে টায়ারটাও আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা কি দাম রয়েছে সরাসরি বলবো না, আমি আগে ভিডিওতে আমি বলেছি, তো ভিডিওতে দেওয়া ফোন নম্বর সরাসরি আপনারা ফোন করে নিন।
অবশ্যই।
নেক্সট হচ্ছে F Z S version three A B S এর সঙ্গে, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে একদম ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন রয়েছে, স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে আপনার। তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র আটষট্টি হাজার টাকা, Sixty eight thousand.
দু হাজার কুড়ি শেষের গাড়ি, sixty eight thousand. মানে বুঝতে পারছেন দু হাজার আঠেরোর, আঠেরো না কুড়ি বললে, দু হাজার কুড়ি শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি উইথ এবিএস, এবিএস রয়েছে ডবল ডিসের সঙ্গে।
কুড়ির শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি রয়েছে,
দাম কত বললেন? সিক্সটি আটষট্টি, only for sixty eight thousand F Z S version three.
সিক্সটি এইট থাউজেন্ড,
Next Apache R T R one sixty, একদম সুন্দর কালার রয়েছে গাড়িতে, একটা ওয়ান স্ক্র্যাচও পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না, এত সুন্দর কন্ডিশনে গাড়ি রয়েছে with with single disc with A B S এর সঙ্গে।
একদম ফ্রেশ গাড়ি রয়েছে, একটাও ক্র্যাচ দাগ নেই, এবিএস সাথে রয়েছে।
তো এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র তেষট্টি হাজার টাকা, sixty three thousand.
দু হাজার কুড়ি শেষের গাড়ি, sixty three, বুঝতে পারছেন মাত্র তেষট্টি হাজার টাকায় Apache R T R one sixty আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি রয়েছে। Next Honda Hornet one sixty double ডিসের সঙ্গে, দুটো টায়ার একদম brand new with single A B S এর সঙ্গে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, ডবল ডিসের গাড়ি রয়েছে,
একদম ফ্রেশ গাড়ি রয়েছে, এলইডি হেডলাইট রয়েছে।
এলইডি হেডলাইট রয়েছে। তো কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand,
দু হাজার উনিশের শেষের গাড়ি, fifty five thousand, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হর্নেটটা আপনারা দেখতেই পাচ্ছেন, ডবল ডিসের সঙ্গে with single A B S with L E D মডেলের, একদম টপ মডেলের দু হাজার উনিশের বিএস সিক্স এর গাড়ি একদম।
একদম টপ মডেল,
হন্ডা এক্স ব্লেড, এটা তো প্রচুর ডিমান্ড এবং খুবই পাওয়া কম পাওয়া যায়, সিঙ্গেল ডিস উইথ এবিএস এর সঙ্গে রয়েছে।
প্রচুর ডিমান্ড রয়েছে, কম পাওয়া যায়।
তো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি,
দু হাজার উনিশের শেষের গাড়ি, বিএস ফোর এর গাড়ি, হ্যাঁ
বিএস ফোরের গাড়ি, একদম গুড কন্ডিশন রয়েছে, একটাও কাজ নেই গাড়ির, একদম চাবি অন করবে আর চালাবে।
একদম একদম মোটামুটি চাবি একদম। কি দাম রেখেছেন?
মাত্র আটান্ন হাজার, fifty Eight thousand.
fifty eight thousand. এটা কত বললে? Sixty fifty five fifty eight, only for fifty eight thousand দু হাজার আঠেরো শেষের এবিএস উইথ সিঙ্গেল ডিসের সঙ্গে, একদম মানে ওয়ান সিক্সটি সিসির একদম মাখম গাড়ি, চাবি অন করবে।
এটা fifty five, fifty eight, fifty eight একদম।
আর পেপার নিয়ে একটু বলে দাও দাদা।
এখানে পুরো পেপার অল কমপ্লিট পেয়ে যাবেন, একদম কোনো পেপার নিয়ে প্রবলেম হবে না, একদম জেনুইন পেপার পেয়ে যাবেন।
আচ্ছা, পেপার জেনুইন এখানে পেয়ে যাবো। আপনারা বুঝতে পারছেন গাড়ির ব্লু বুক থেকে শুরু করে ট্যাক্স পেপার থেকে শুরু করে, হ্যাঁ
ট্যাক্স, ইন্স্যুরেন্স, যেগুলো ক্যাশ টাকা গাড়ি ওটা এনওসি লাগে না, যাদের ফাইন্যান্সের গাড়ি এনওসি কমপ্লিট পেয়ে যাবেন।
বুঝতে পারছেন পুরো পেপার নিয়ে কোনো চাপাচাপি ব্যাপার নেই, পেপার আপনারা পুরো রানিং এ ওয়ান কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। Next Pulsar one fifty with single disc and এটা এবিএস রয়েছে আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন।
ডবল চ্যানেল এবিএস রয়েছে,
আচ্ছা, এটা ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে আপনার, এটাও পিছনে এবিএস রয়েছে।
হ্যাঁ পিছনে এবিএস রয়েছে।
আচ্ছা আপনারা একদম। তো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা, Forty eight থাউজেন্ডে।
দু হাজার কুড়ি শেষের গাড়ি, forty eight thousand. মানে বুঝতে পারছেন আপনারা দু হাজার কুড়ি শেষের গাড়ি only for forty forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পালসার বিএস সিক্স এটা I think নাকি?
হ্যাঁ, বিএস সিক্সের মডেল রয়েছে,
বিএস সিক্স এর গাড়ি। আচ্ছা, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে, মাত্র আটচল্লিশ হাজার টাকায় Pulsar.
ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Next N S one twenty five, একশো পঁচিশ সিসির এনএস আপনারা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক। গাড়িটা একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই, পিছনের টায়ার কন্ডিশন থেকে শুরু করে গাড়ির কালারটা একবার দেখেন। দাদা, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, Sixty five থাউজেন্ডে।
দু হাজার বাইশের গাড়ি, sixty five thousand. মানে বুঝতে পারছেন, দু হাজার বাইশেরই গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মানে
দু হাজার বাইশের এনএস, অনেকে এনএস খুঁজছিলেন দাদা এনএস কবে আসবে, তাদের জন্য একটা রয়েছে এনএস,
একদম মানে কিছু বলার নেই। দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি মানে হাতে গোনা বাইশের গাড়ি, বাইশের শেষের গাড়ি, দাম রেখেছেন কত?
বাইশের শেষের দিকে গাড়ি, তেইশ বললেই চলে, সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
সিক্সটি ফাইভ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এনএস। কি বলবো আর, এর থেকে কম দামে আর কিছু দেওয়া যাবে না, আপনার থেকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলে। নেক্সট পালসার ওয়ান ফিফটি, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি উইথ সিঙ্গেল ডিস্ক। দাদা, কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, Thirty eight thousand.
দু হাজার সতেরো শেষের গাড়ি, thirty eight thousand. মানে বুঝতে পারছেন, দু হাজার সতেরো শেষের গাড়ি only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছেন আপনারা। এত কম দামে আর কি বলবো আপনাদের। নেক্সট রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, এই গাড়ি তো মাইলেজ কিং, গাড়িও জবরদস্ত গাড়ি, কিছু বলার নেই।
Mileage king.
কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড।
দু হাজার কুড়ি শেষের গাড়ি, ফর্টি টু। বুঝতে পারছেন, দু হাজার কুড়ি শেষের গাড়ি only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস। কি লাগবে আর, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় একদম।
তেল ভরবে আর চালাবে।
নেক্সট রয়েছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার সিঙ্গেল ডিসের সঙ্গে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারে। কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার ষোলো শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand.
দু হাজার ষোলো শেষের গাড়ি, এটাও ফর্টি টু।
এর আরো রয়েছে সোয়া ইঞ্জিন রয়েছে, একদম কালার সোয়া ইঞ্জিন মানে তো বলার কিছু নেই, বিএস ফোরের মাল রয়েছে, একদম ফর্টি টু থাউজেন্ড।
বুঝতে পারছেন, একদম কিছু বলার নেই, খুবই খুবই ডিমান্ডিং গাড়ি রয়েছে। তাহলে এটাও ফর্টি টু। এই গ্ল্যামারটাও সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন Hero Glamour only for forty two থাউজেন্ডের মধ্যে। নেক্সট হচ্ছে সুজুকি জিক্সার, সিঙ্গেল ডিসের গাড়ি। সামনের টায়ারটা একবার দেখে নিন, পিছনের টায়ারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দাদা, এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার ষোলো শেষের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ডে।
দু হাজার ষোলো শেষের গাড়ি, থার্টি ফাইভ। দু হাজার ষোলো শেষের গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা একবার দেখুন,
তাই সুজুকি জিক্সার একদম ফ্রেশ গাড়ি রয়েছে, টায়ার কন্ডিশন দেখো একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
একদম only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে এফজেডএস ভার্সন টু, কালারটা একবার দেখে নিন আমরা, একশো পঞ্চান্ন সিসির গাড়ি রয়েছে। দাদা, এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার ষোলো শেষের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, Thirty five থাউজেন্ডে।
দু হাজার ষোলো শেষের গাড়ি, thirty five thousand. বুঝতে পারছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামাহা এফজেডটা একবার দেখে নিন, অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডে পঁয়ত্রিশ হাজার টাকা Yamaha F Z. Next Honda Shine S P, পরপর দুটো রয়েছে। আগে এটা দেখিয়ে দিই বাজারে কত ডিমান্ড রয়েছে।
এটা কম্বো ব্রেক রয়েছে নাকি দাদা?
হ্যাঁ, এটা কমে কমে ব্রেক রয়েছে।
কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে Honda C B one twenty five Shine. কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা, Fifty two thousand.
দু হাজার উনিশের শেষের গাড়ি, fifty two thousand. বুঝতে পারছেন, মাত্র বাহান্ন হাজার টাকায় হন্ডা সাইন এসপি পেয়ে যাচ্ছেন দু হাজার উনিশের শেষের বিএস ফোরের গাড়ি। নেক্সট রয়েছে আরো একটা Honda Shine S P one twenty five সিসির গাড়ি। এটা ড্যাম ব্রেক রয়েছে আপনার, ফুল টু ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে। দাদা কত সালের গাড়ি?
একদম ফ্রেশ গাড়ি, মাত্র পনেরো হাজার চলা, মাত্র পনেরো হাজার চলা, ক্যাশ টাকার গাড়ি আছে, কোনো অসুবিধা, পেপার অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার চলা। হুম, আপনারা বুঝতে পারছেন মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, পেপার একদম রানিং কন্ডিশন আছে।
মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা,
তো কত সালের গাড়ি বললেন?
দু হাজার ষোলো শেষের গাড়ি, এটা সতেরো গাড়ি বললেই চলে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, Forty three thousand.
দু হাজার ষোলো শেষের গাড়ি। কি দাম রেখেছেন? আচ্ছা, forty three thousand. বুঝতে পারছেন, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হন্ডা সাইনটা একবার দেখে নিন, মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, কিছু বলার নেই। সবাই খালি বলে যে মাত্র কেন বলেন, কিন্তু দাম যতটা যাই হোক মাত্র বলতেই হয়, এটা নিয়মের মধ্যে পড়ে।
অবশ্যই
বাট এমন কিছু ব্যাপার না, গাড়িটা কন্ডিশনটা একবার দেখে নিন। নেক্সট,
একদম mood কন্ডিশন, পনেরো হাজার চলে চলেছে মানে খুব একটা চলেনি।
একদম নেক্সট রয়েছে super Splendor, Hero super Splendor, সোয়ানো engine রয়েছে। এটাও আপনারা নামেও সুপার, কাজেও সুপার। তো এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি, ফিফটি থ্রি থাউজেন্ড,
এটা রয়েছে পুরো ক্যাশ টাকা গাড়ি রয়েছে, সোয়ানো ইঞ্জিন রয়েছে, পুরো মাইলেজ তো বলা একদম পঁয়ষট্টি প্লাস মাইলেজ,
একদম সিক্সটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ পাবেন। তাহলে এটা কত দাম বললেন?
মাত্র fifty three fifty three thousand.
fifty three, মাত্র তিপ্পান্ন হাজার টাকা সুপার স্প্লেন্ডারটা একবার দেখে নিন, অনলি ফর ফিফটি থ্রি থাউজেন্ডের super Splendor. Next Bajaj Discover mileageable statement. দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার এগারো শেষের গাড়ি,
দু হাজার এগারো শেষের গাড়ি, কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
মানে বুঝতে পারছেন, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ডে, মাত্র কুড়ি হাজার টাকায় ওপরে, মাত্র কুড়ি হাজার টাকায় বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন সরাসরি দাদার কাছে। এই যে গাড়িগুলো আজকে আমি দেখাতে চলেছি সবগুলো আজকের অফারে গাড়ি হতে চলেছে নাকি দাদা?
অবশ্যই অফার তো প্রত্যেকটা গাড়ির পিছনে রয়েছে, এগুলো তো আরো রয়েছে।
একদম একদম। নেক্সট হচ্ছে Discover one twenty five C C গাড়ি। গাড়িটা একবার দেখে নিন, এটাও মাইলেজেবল গাড়ি। কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার ষোলো শেষের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, twenty five thousand.
দু হাজার ষোলো শেষের গাড়ি, twenty five thousand. দু হাজার ষোলো শেষের গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা বাজাজ ডিসকভারটা একবার দেখে নিন। নেক্সট রয়েছে Honda C B Shine.
C B Shine,
গাড়িটা একবার দেখে নিন, সুন্দর কন্ডিশনের গাড়ি, সামনে একদম ব্র্যান্ড নিউ টায়ারও লাগানো রয়েছে, পিছনের টায়ারটাও একবার দেখে নিন। তো দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার এগারো শেষের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, Twenty five thousand.
দু হাজার এগারো শেষের গাড়ি, twenty five thousand. দু হাজার এগারো শেষের গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় হন্ডা সাইনটা একবার দেখে নিন, অনলি ফর টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। পঁচিশ হাজার টাকায় এখন ভালো স্মার্টফোন হয় না ভালো দেখে দেখলে, কিন্তু আপনারা পঁচিশ বাইশ হাজার টাকা bike পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
নেক্সট রয়েছে আরো একটা হন্ডা সাইন হিট মডেল নাকি, ওয়ান twenty five C.
হ্যাঁ, Honda CB Shine রয়েছে, এটা রয়েছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand, দু হাজার চোদ্দো শেষের গাড়ি।
কত সালের গাড়ি আর কি দাম আছে? দু হাজার চোদ্দো শেষের গাড়ি, thirty five thousand. দু হাজার কুড়ি শেষের গাড়ি অনলি ফর সরি দু হাজার চোদ্দো শেষের গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা উইথ সিঙ্গেল ডিসের সঙ্গে আপনারা পাবেন। নেক্সট হচ্ছে পালসার ওয়ান ফিফটি সিসির গাড়ি রয়েছে, ব্লু কালারের গাড়ি। নেক্সট হচ্ছে Pulsar one fifty C C, blue and black কালারের সঙ্গে সিঙ্গেল ডিস এবং টায়ার কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
একদম ফ্রেশ গাড়ি রয়েছে। এটা দু হাজার এগারো শেষের গাড়ি, মাত্র একুশ হাজার টাকা, Twenty one thousand.
হ্যাঁ, দু হাজার এগারো শেষের গাড়ি, twenty one thousand. বুঝতে পারছেন, মাত্র একুশ হাজার টাকায় পালসারটা একবার দেখে নিন। পিছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
সামনটা রয়েছে ব্র্যান্ড নিউ, একদম ফ্রেশ গাড়ির সাথে, মাত্র একুশ হাজার টাকা।
হুম, মাত্র একুশ হাজার টাকায়। এটা কি পাপ্পু অটোমোবাইলে কি নতুন বছরের অফার চলছে?
অফার বলেছি প্রত্যেক গাড়ির পিছনে অফার, আগে যেই দাম দেখেছেন তার থেকেও প্রত্যেক গাড়ির পিছনে চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, ডিসকাউন্ট তো আছেই দেখতে পাচ্ছি আমি।
আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, দামটা অবশ্যই বুঝতে পারবেন।
একদম একদম, হ্যাঁ একদম
তার সাথে এটাও পঁচিশ ছিল, সেখানে একুশ করে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
একদম। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা ড্রিম, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার তেরো শেষের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand।
দু হাজার তেরো শেষের গাড়ি, twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা দু হাজার।
ড্রিম ইয়ক একশো দশ সিসির গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট, মাইলেজ তো একশো দশ সিসি বুঝতে পারছেন, sixty five plus mileage,
হুম, একদম হন্ডা। তাহলে কত দাম বললে?
twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্স না আসলে একটু নেগোসিয়েশন হতে পারে,
এটাই ফিক্সড। তারপর আসলে দেখছি কিছুটা করে দেবো, যতটা করার করে দেবো।
যতটা করা যায় আর কি। একদম। নেক্সট হচ্ছে জুপিটার নাকি?
হ্যাঁ, টিভিএস জুপিটার,
টিভিএস জুপিটার, কত সালের গাড়ি কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি,
দু হাজার চোদ্দো শেষের গাড়ি, কি দাম আছে? তো দাদা এটা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার চোদ্দো শেষের গাড়ি, মাত্র তেইশ হাজার টাকা, twenty three thousand.
দু হাজার চোদ্দো শেষের গাড়ি, twenty three thousand, মাত্র, একদম মাত্র তেইশ হাজার টাকা গাড়িটা একবার দেখিনি, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা জুপিটার।
একদম কালারটা দেখিয়ে দিন, একদম মাখম কালার।
নেক্সট রয়েছে অ্যাক্টিভা ব্ল্যাক কালারের। দাদা কত সালের গাড়ির কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি,
দু হাজার সতেরো শেষের গাড়ি।
এটার জন্য একটা ধামাকা অফার।
আচ্ছা,
আগে দাম ছিল আঠাশ, তারপর কমে সাতাশ হয়েছিল, তাই সরাসরি করে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা,
সাতাশ, বাইশ হাজার টাকায়। বুঝতে পারছেন, মানে নতুন বছর মানে চাইছে দাদা স্টক খালি করে নতুন স্টক তোলা, যে লাভ হোক আর লোকসান হোক যেরকম ভাবে হোক গাড়ি আপনাদেরকে রিলিজ করিয়ে দেবে।
একদম
তো এটা কত? টোয়েন্টি টু, তাই তো?
বাইশ হাজার টাকা মাত্র।
মাত্র বাইশ হাজার টাকায় অ্যাক্টিভা পেয়ে যাচ্ছেন সরাসরি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কন্ডিশনে গাড়ি রয়েছে। তো চলুন এবার আমরা একটু মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে যাই। তো সর্বপ্রথম রয়েছে এখানে এইচ এফ ডিলাক্স হিরো। কত সালের গাড়ি দাদা?
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি রয়েছে, ছয় ইঞ্জিন রয়েছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, Forty three thousand।
দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ, forty three thousand. বুঝতে পারছেন, H F Deluxe only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় গাড়িটা একবার দেখে নিন। সুন্দর কন্ডিশনে গাড়ি রয়েছে, অনলি ফর ফর্টি থ্রি থাউজেন্ডে। Next Apache R T R one sixty single ডিসের সঙ্গে, সুন্দর কালারের সঙ্গে রয়েছে, টায়ার কন্ডিশন একবার দেখে নিন, ব্র্যান্ড নিউ। দাদা কত সালের গাড়ি আর কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার সতেরো শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand।
দু হাজার সতেরো শেষের গাড়ি, forty two thousand. বুঝতে পারছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty. Next আরও একটা অ্যাপাচি আরটিআর, সুন্দর কালারের সঙ্গে রয়েছে, ম্যাট ব্লু, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে আপনার। কত সালের গাড়ি দাদা?
এটা রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, fifty three thousand.
দু হাজার আঠেরো শেষের গাড়ি, fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় Apache R T R one sixty পেয়ে যাচ্ছেন সরাসরি। গাড়িটা একবার দেখে নিন, গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ পর্যন্ত দেখাতে পারবে না ট্যাঙ্কের গায়ে। নেক্সট হচ্ছে হিরো ম্যাস্ট্রো এজ, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
Maestro Edge,
কত সালের গাড়ি দাদা?
এটা হচ্ছে দু হাজার ষোলো শেষের গাড়ি, মাত্র ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা ম্যাস্ট্রো এজ, একদম ফ্রেশ গাড়ি।
দু হাজার ষোলো শেষের গাড়ি, তিরিশ হাজার টাকায়, দু হাজার ষোলো শেষের গাড়ি, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় হিরো ম্যাস্ট্রোটা একবার দেখে নিন, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে। নেক্সট রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো, কত সালের গাড়ি দাদা? সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
একটু দাঁড়িয়ে যেতে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা কেটে দেবে।
তো এই ফ্যাসিনোটা বর্তমানে কত সালের গাড়িতে কি দাম আছে?
এটা রয়েছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ড,
দু হাজার ষোলোর গাড়ি, থার্টি টু, বুঝতে পারছেন, দু হাজার ষোলোর গাড়ি only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকায় ইয়ামাহা ফ্যাসিনো আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
নেক্সট রয়েছে, এটা কি রয়েছে আপনার ইয়ামাহা ফ্যাসিনো টপ মডেলটা নাকি?
ইয়ামা ফ্যাসিনো, একদম
কালারটা একবার দেখে নিন, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারে, একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
একদম ফ্রেশ গাড়ি রয়েছে,
এটা কি দু হাজার একুশের গাড়ি রয়েছে আপনার?
দু হাজার কুড়ি শেষের গাড়ি,
দু হাজার কুড়ি শেষের গাড়ি, কি দাম রেখেছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকায়, only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটা একবার দেখে নিন।
একদম ফ্রেশ গাড়ি রয়েছে, একটাও ক্র্যাশ দাগ নেই।
অনলি ফর ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সরাসরি ইয়ামাহা ফ্যাসিনো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। নেক্সট রয়েছে রেস যেটা নাকি, সুন্দর কালারের সঙ্গে উইথ সিঙ্গেল ডিস রয়েছে আপনার।
ইয়ামা রেজেটার,
দাদা এটা কত সালের গাড়ি?
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি,
এটা সরাসরি পঁয়ষট্টি হাজার তো দাম আছে, সরাসরি এর জন্য একটা অফার দিই, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় দিয়ে দেবো, ফিফটি সিক্স থাউজেন্ডে।
সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম রয়েছে, ফিফটি সিক্স থাউজেন্ডে, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। কিছু বলেনি, ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে, একদম মাখম condition, fifty six।
ইয়ামা জেটার একদম ফ্রেশ গাড়ি, Fifty six thousand.
আচ্ছা দাদা, এই যে গাড়িগুলো আপনি দেখালেন, এই গাড়িগুলো কি অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে?
অনলাইন বুকিংয়ের ব্যবস্থা রয়েছে,
আচ্ছা, যদি কোনো কাস্টমার অনেক দূর থেকে আসে, তার যদি ডেলিভারির একটা ব্যবস্থা থাকে, যদি খুবই সুবিধা হতো, এগুলো কি ব্যবস্থা রয়েছে?
ডেলিভারি ব্যবস্থাটা এই মুহূর্তে নেই।
আর যতটা যদি কাছাকাছি করা যায় তাহলে
কাছাকাছি হলে মানে দু তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার হলে হলে দিয়ে আসা, এরিয়ার মধ্যে করে দেওয়া, কিন্তু
এই এর মধ্যে করে দেওয়া যাবে, বুঝছেন? আচ্ছা, যদি কোনো কাস্টমার এখানে যে গাড়িগুলো ছাড়াও যদি অন্য কোনো গাড়ি তার ডিমান্ড থাকে, এগুলো
অবশ্যই যাই হোক অন্য ধরো এইটা অন্য নেবে, সেটা আগে থেকে বললে আর একটা সময় দেওয়া হবে, গাড়ি ব্যবস্থা করে দেওয়া হবে,
ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা বুঝতে পারছেন, pappu automobile আসতে হবে। আর আমার ভিডিও দেখে সরাসরি এসে বলবেন যে দাদা আপনার এই চ্যানেল থেকে ভিডিও দেখে এসেছি, তার জন্য সরাসরি তো ডিসকাউন্ট তো পেয়েই যাবেন।
ডিসকাউন্ট থাকছেই।
তো নতুন বছরের ভিডিও কি আজকের এখানেই শেষ করে দেবো দাদা?
এখানেই শেষ।
তো এখানে আজকে ভিডিওটা শেষ করি। নতুন ভিডিও নতুন স্টক নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।
এছাড়াও আপনাদের যে গাড়িগুলো লাগবে লাগবে আপনারা সরাসরি কমেন্ট করুন, ফোন করুন, কোনো অসুবিধা নেই, সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে। আরও একটা কথা বলি, প্রথমত যেটা অনেকেই ভেবে থাকে যে গাড়ি গেলে কেমন হবে না হবে বা পেপার নিয়ে কি হবে, এগুলো নিয়ে তো কোনো চাওয়া যায় ব্যাপার নেই।
কোনো পেপার নিয়ে কোনো চাপ নেই, আসবেন গাড়ি paper all genuine paper complete পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো কাস্টমার যদি গাড়ি দিয়ে গাড়ি নেওয়ার কোনো ব্যাপার থাকে, এটাও তো এখান থেকে পেয়ে যাবে।
এক্সচেঞ্জ সেটাও রয়েছে,
এছাড়াও একটা কথা বলি, শুধুমাত্র পুরনো নয়, এখানে নতুন গাড়িও পাওয়া যায়। ভিডিও আপনারা ফলো রাখুন, সেখানে হয়তো আমরা দেখাবো pappu automobile নতুন গাড়িও আপনাদেরকে দিচ্ছে।
নতুন শোরুমটাও দেখানো হবে।
আপনারা পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়িও নিতে পারবেন, আর নতুন গাড়ি মানে ফিন্যান্সও সেখানে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তাই তো দাদা আজকে
হ্যাঁ, নতুন গাড়ির পিছনে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, মাল্টি শোরুম আপনার যা গাড়ি লাগবে সব রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন নতুন গাড়ি।
অ্যাভেলেবেল পেয়ে যাবো। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন স্টক নিয়ে।
নেক্সট ভিডিওতে আরও নতুন স্টক নিয়ে আসবো পরের ভিডিওতে।
একদম।